অসহ্য ব্যথায় ছটফট করছে মেহেক। আর মাত্র 5 মিনিট, তারপরই ওর ডেলিভারি। ও সাথে সাথে কল করলো নীরের নম্বরে। নীর ফোন রিসিভ করতেই মেহেক অধৈর্য হয়ে বলল, আর কতক্ষণ নীর? আমি আর সহ্য করতে পারছি না, তোমাকে আমার পাশে প্রয়োজন। নীর বলল, তুমি কোনো চিন্তা করো না মেহু, আর মাত্র 5 মিনিট, তারপর আমি তোমার কাছে। আমি প্রায় হসপিটালের কাছাকাছি চলে এসেছি। ঠিক আছে। মেহেক ওর ফোলা পেটটায় একবার হাত রাখলো, এরপর চোখ বন্ধ করে ভাবতে লাগলো ওর আর নীরের অতীতের কাটানোর মুহূর্তগুলো।
আজ কেন যেন এসব পুরনো স্মৃতিগুলো বারবার মনে পড়ছে।
ওর আর নীরের একটা সাজানো গোছানো ছোট্ট সংসার। এই সংসারে একমাত্র অভাব ছিল একটা সন্তানের। সেই অভাব আর কয়েক মুহূর্তের ব্যবধানে পূর্ণ হতে চলেছে। এরপরেই হবে তাদের পরিপূর্ণ সাজানো গোছানো সংসার। এটা ভাবতেই মেহেকের ঠোঁটে হাসির রেখা ফুটে উঠল। এই অসহ্য ব্যথায়ও কেমন সুখ সুখ অনুভূত হচ্ছে। মেহেকের ডেলিভারির ডেট আরও দুদিন পর ছিল। আজ হসপিটালে চেক আপ করাতে গিয়ে ডক্টর বলল আজ ওই হসপিটালে অ্যাডমিট হয়ে যেতে। হাতে আর সময় বেশি নেই। নীর আজ অফিস গিয়েছিল আগামী 5 দিনের ছুটি ম্যানেজ করতেই। মেহেকের ফোন পেয়ে ছুটে বেরিয়ে পড়ল। তাড়াহুড়ো করে বাস বা সিএনজি কিছু না পেয়ে এক সিলিন্ডার ভর্তি গাড়িতে উঠে বসল। ওই গাড়িটা ওই রাস্তা হয়ে যাচ্ছিল। নীর গাড়ির ড্রাইভারকে অনুরোধ করল। ড্রাইভার গাড়ির পিছনে কিছু জায়গা খালি থাকায় নীরকে হসপিটাল অবধি লিফট দিতে রাজি হয়ে গেল। হসপিটালের প্রায় কাছাকাছি নীরের গাড়িটা চলে এসেছে, আর মাত্র 5 মিনিটের রাস্তা। আর তারপরেই নীর ওর মেহুর কাছে। মেহেকের সাথে কথা বলে ফোন রাখতেই এক গগনবিদারী আর্তনাদে ফেটে পড়ল পুরো শহর। রাস্তার শেষ প্রান্তে বসে থাকা কাকগুলো বোধহয় তীব্র চিৎকার করে উঠল। আকাশ থেকে পাতাল অবধি ভয়ানক নিস্তব্ধতা আর আগুনের লেলিহান শিখা। আগুনে দাউ দাউ করে জ্বলে উঠল নীর আর নীরের ইচ্ছে, আকাঙ্ক্ষা আর স্বপ্নগুলো। তার দেহের শেষটাও বোধহয় আর খুঁজে পাওয়া যায়নি। ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ছিটকে পড়ল চারদিকে। কষ্ট, ঠিক কতটা কষ্ট, কতটা যন্ত্রণার মধ্য দিয়ে মৃত্যুকে বরণ করে নেয় মানুষ, তা বোধহয় মৃত্যু না হলে বোঝা সম্ভব না। অন্যদিকে সেই 5 মিনিটের অপেক্ষায় পথ চেয়ে আছে একজন। কবে আসবে তার ভালোবাসার মানুষটি? কখন তার হাতটি ধরে কপালে ভালোবাসার স্পর্শ এঁকে দিয়ে বলবে, এই তো আমি এসে গেছি।
আর কোনো কষ্ট হবে না, দেখো। নীড়ের ছিন্ন ভিন্ন হওয়া দেহ অবশিষ্টটি দেখে এমনও কোনো মানুষ নেই যার বুক কাঁপেনি। রাস্তার কুকুরগুলো বিকট শব্দে চিৎকার করছে আর বলছে, এমন মৃত্যু যেন আর কারো না হয়। স্থানীয়দের ধারণা, গাড়িতে রাখা সিলিন্ডারগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ায় এরূপ বিস্ফোরণ ঘটে।
একটা অঘটন অনেকগুলো জীবন ধ্বংসের জন্য যথেষ্ট। এক প্রান্তের খবর অপর প্রান্তে থাকা মানুষটির অজানাই রয়ে গেল। মেহেক অপেক্ষা করতে লাগলো তার নীড়ের বলা আর মাত্র 5 মিনিটের, আর মাত্র 5 মিনিট। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।